দুপুরের খাবার খাইতে বসলাম, ভাত নিতেছি প্রথমত। এখানে অনেক জাতের আইটেমের তরকারি আছে। এখানে দেখতে পাইতেছেন গরুর মাংস, চিংড়ি মাছ বোনা, এটাতে হচ্ছে কাঁচা টমেটো, রুই মাছ, আর এখানে দেখা যাচ্ছে কচুর শাক। এখানে সবগুলোর মধ্যে সবচাইতে আমার ফেভারিট খানা হচ্ছে এই কচুর শাকটা। কচুর শাক দিয়ে আজকে পেট ভরে ভাত খামু। বিদেশে যখন থাকি পকেটে লাখ টাকা থাকলেও কচুর শাক খাইতে পারি না। কোনো প্রবাসীরই যত টাকাই থাক তার মানি ব্যাগে, বিদেশে কিন্তু অন্তত পক্ষে এই কচুর শাকটা কেউ খাইতে পারে না, একমাত্র দেশে আসলে কচুর শাক খাওয়া যায়। তো বউরে বললাম যে আমার কচুর শাক খাইতে মন চাইতেছে, বিদেশ থাকতে বলতেছি, বলছে যে দেশে আসলে খাওয়াইব, কিন্তু দেশেও কিন্তু সচরাচর কচুর শাক পাওয়া যায় না, যেভাবে সংগ্রহ করছে আমার জন্য। আরেকটা জিনিস হইলো, দেশে আসলে সবচেয়ে আনন্দ লাগে, ভালো লাগে কোন জিনিসটা জানেন? পরিবারের সবাই একসাথে বৈশা যে খানাটা খায়, এই আনন্দটা ভাষায় প্রকাশ করার মতো না। বিদেশে আমরা যত খানাই খাই, এর সাথে ভালো খানা খাইলেও ভিতরে কিন্তু একটা আনন্দ বিরাজ করে না, একটা তৃপ্তি আসে না। দেশে এসে পরিবারের সাথে বসে একসাথে খাইলে যে তৃপ্তিটা আসে। এই কচুর শাক কার কাছে ফেভারিট একটু কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।